আমরা সম্প্রতি দেখেছি যে আবু তোহা আদনান বলেছেন যে মাহারাম অর্থাৎ রক্তের সম্পর্কের কাউকে নিয়ে, কাউকে ছাড়া বাইরে বের হওয়া যাবে না। তার মানে কি উনি এটা বোঝাচ্ছেন যে রক্তের সম্পর্কের কেউ যদি পাশে না থাকে তাহলে ওই জন্যই ধর্ষণ বা নারী নির্যাতন হচ্ছে? এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, আবু তোহা সাহেব যেটা বললেন যে মাহারাম ছাড়া যদি কোনো নারী বের হয়, ওই মেয়েটাকে যদি কেউ ধর্ষণ করে তাহলে দোষ ওই মেয়েটার। এটা কোনো যুক্তির মধ্যে পড়ে আপনি বলেন? মাহারাম নিয়ে তো মানুষ তখন, মেয়েরা তখন যাবে যদি হজ করতে যায়। আমি কি আমার দেশের মধ্যে হজ করতে যাচ্ছি? আমি আমার কাজে যাব, আমার কাজে কি সারাক্ষণ আমি আমার বাবাকে, আমার ভাইকে পাবো? পাবো না। আমি আমার স্বামীকে পাবো? পাবো না। আমার স্বাধীনতা কোথায়? এই স্বাধীনতার 54 বছর এসে যদি এই ধরনের কথা শুনতে হয় এইসব সো কল্ড ইসলামীদের মুখ থেকে, তাহলে তো আর মানুষের স্বাধীনতা কোথাও থাকলো না। একটা নারী বাবা মারা যেতে পারে, তার ভাই না থাকতে পারে, সে বিধবা থাকতে পারে, তখন তার তো কেউ থাকবে না। নারীর যখন কেউ নেই তখন বাংলাদেশের সবাই তার ভাই, সবাই তার বোন, তার আবার আলাদা মাহারাম কেন লাগবে? আরে আবু তোহা সাহেব, আপনি নিজেই তো আরেকজনের স্ত্রী নিয়ে পালিয়ে গিয়েছেন। কি আর বলবো এই হুজুররা। এক হুজুর তো হোটেলের ভিতরে ঝর্ণাকে নিয়ে পাওয়ার পরে তিনি তাকে বিবাহ করেছেন, এই বৈধতা দেখিয়েছেন। আপনি আরেকজনের স্ত্রী নিয়ে পালিয়ে গেছেন, এখন আবার আপনি মেয়েদেরকে বলেন মাহারাম নিয়ে না বেরোলে ধর্ষণ হলে দোষ ওই মেয়ে। এই হুজুরগুলোকে ধরে ফাঁসি দেওয়া উচিত, কারণ এরাই ধর্মান্ধতা এবং ধর্মীয় উগ্রবাদিতা আমাদের দেশে ছড়াচ্ছে বলে আমি মনে করি। তা না হলে উনার এই কথাটা বলার সাহস কে দিয়েছে? একটা নারীর অবশ্যই স্বাধীনতা আছে। কই 5 আগস্টে আন্দোলনের আগে তো আপনারা সারা জুলাই দিয়ে বললেন যে বৈষম্য বিরোধী থাকবে, সবাই ভালো থাকবে, সবাই সমান থাকবে, তাহলে এখন কেন প্রতি পদে পদে আমাদের এগুলো শুনতে হয়?
এবং 5 আগস্টের আন্দোলনে কিন্তু নারীদের ভূমিকাটাও
অবশ্যই নারীদের ভূমিকা অনস্বীকার্য। এবং আমাদের যে নোবেল বিজয়ী ইউনূস সাহেবও কিন্তু বলেছেন যে নারীরা, মায়েরা, তাদের অনেক অবদান ছিল, সেগুলো ভুলে গিয়ে এখন কিভাবে এই কথার গলার স্বর পাল্টে যাচ্ছে হুজুরদেরকে আমরা তো বুঝতে পারছি না। দেশটাকে কিন্তু আফগানিস্তান বানানোর সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমার দেশের মেয়েরা, আমার দেশের বোনেরা, মায়েরা, তারা কিন্তু যথেষ্ট সাহসী, তারা এগুলো মেনে নেবে না। মাহারাম, মাহারাম তাকে বানানো হবে, আবু তোহাকে মাহারাম বানায় তারপর সবাই তারে নিয়ে তারে লয়ে যাইব।